ভাই বোনেরা ও বন্ধুগণ, আপনারা জানেন আমার চাইতে বেশি লড়াইয়ের ময়দানে যারা আপনারা আছেন, এক মাস 15 দিন ধরে আর বিচার চাই, বিচার চাই, মানুষ লড়াই করছেন সারা রাজ্য জুড়ে, শহরে গ্রামে প্রত্যেকটি এলাকায় মানুষ লড়াই করছে। আর সে লড়াই মোকাবিলার জন্যে আমরা মনে করি না যে পুলিশের।
তাই এই আবেদন নিয়ে উপস্থিত হয়েছি যে আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই, আমরা বিনীত গোয়েলের পদত্যাগ চাই, কারণ বিনীত গোয়েল তার মেরুদণ্ড টিকিয়ে দিয়েছে।
ও দাদা, কোথায় যাচ্ছেন? দেখছেন তো এটা?
আমরা যেটা বলতাম যে পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, আজকে সেই কথা অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে। मेरे बुजुर्गों और मेरे भाइयों और बहनों, आप लोगों से ये आवेदन है, ये गुजारिश है कि हमारे निरपेक्ष
এবং দরকার বলে আমরা মনে করি। মনে করি আপনি
ও বন্ধুগণ, যদি এই পুলিশ মনে করে একটা নীল রঙের বেড়া দাঁড় করিয়ে দিয়ে সরকারকে আর লালবাজারকে আর পুলিশ কমিশনারকে রক্ষা করবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। মানুষের ঘৃণা, মানুষের রাগ, মানুষের ক্রোধ ওরা বুঝতে পারছে না।
আমরা এখানে লালবাজার দখল করতে আসিনি, কিন্তু ওরা ভয় পেয়েছে, কারণ আজকে বাংলার বাজার লাল হয়ে উঠছে। শুধুমাত্র আজকে আরজি করে নির্যাতিতার যাতে বিচার পায়, নির্যাতনের যাতে অবসান হয়। আর মমতা ব্যানার্জি স্বাস্থ্য দপ্তর আর পুলিশ দপ্তরকে যেভাবে দুর্নীতি আর অপরাধের আখড়া বানিয়েছেন, আমরা তার অবসান চাই। আমাদের এখানে কর্মসূচি আছে, আপনারা বৃষ্টিকে উপেক্ষা করে, গরমকে উপেক্ষা করে এসছেন, তার মধ্যে দাঁড়িয়ে ওরা ভয় পেয়েছে, কারণ আমরা লালবাজার দখল করতে আসিনি, এটা বুঝে নিতে হবে। আমরা চাইছি বিচার, আর যে বিচারকে আটকানোর জন্য এই পুলিশ সেই দিন সকাল থেকে প্রমাণ লোপাট করতে গেছে, ডিজি পুলিশের নির্দেশে, নবান্নের নির্দেশে পুলিশ কমিশনার এমন অপদার্থতা দেখিয়েছেন, আজকে গোটা দেশ, গোটা পৃথিবী ছিছি করছে। একটা অপরাধকে ধামাচাপা না, একটা অপরাধীকে বাঁচানো না, আসলে যে অপরাধ তন্ত্র তৃণমূল সরকার গড়ে তুলেছে সেটাকে ওরা রক্ষা করতে চাইছে। তা নাহলে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করে ওরা এভাবে পৌঁছতে পারে না বিচারটাকে আটকানোর জন্য।